বাংলায় অশনি সংকেত, তেরো থেকে পনেরোই বিরাট সতর্কবাণী আইএমডির। কোন কোন জেলা বা রাজ্যে সতর্কতা জারি করেছে আইএমডি, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ফের বড়সড় বদলের ইঙ্গিত আবহাওয়ার। শীতের শেষে বারবার বদলে যাচ্ছে গোটা দেশের আবহাওয়া। ভারতীয় আবহাওয়া বিভাগ সর্বশেষ আবহাওয়ার বুলেটিনে জানিয়েছে, দশই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত মধ্য ভারতের একাধিক রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল আবহাওয়া দপ্তর। এরপরে তেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত পূর্ব ভারতের এই রকমই পরিস্থিতি বিরাজ করবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার সরস্বতী পুজো, তার আগে ফের মুখ ভার আকাশের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। চার দিন চলবে এই বৃষ্টি। শনিবার থেকে আবহাওয়া বদলের পূর্বাভাস রয়েছে। তারপর থেকে শীত ধীরে ধীরে বিদায় নিতে পারে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় কয়েকটি এলাকায় বৃষ্টিতে ভিজতে পারে। বুধবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় কয়েকটি এলাকায়। এছাড়াও বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলা। বৃহস্পতিবার, শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। শনিবার থেকে হতে পারে আবহাওয়ার বদল। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কিছু জেলাতেও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিনাজপুর জেলায়। হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে মালদা জেলায়। বৃহস্পতিবার, শুক্রবারও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা জেলার কয়েকটি এলাকায়। এই বৃষ্টি থামার পর রাজ্য থেকে ধীরে ধীরে শীত বিদায় নিতে পারে। তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.